আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি শক্ত লেয়ার মুরগির চামড়া, পাক, দৌড়, গিলা, মাইটে, মাথা, এই আবিজাবি এগুলি রান্না করব। এটা কিভাবে রান্না করি দেখুন। চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর এলাচ, দিয়ে দেবো পেঁয়াজের কুচি। বন্ধুরা, পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিব, তারপর বাকি মশলা দেব। বন্ধুরা, এখন আমি এখানে আদা বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি বাকি মশলাটা দিয়ে দিব। বন্ধুরা দেখুন, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, তরকারিতে কষানো হয়ে গেছে, মশলায় তেল ছেড়ে গেছে। এখন আমি চামড়াগুলি দিয়ে দেবো। বন্ধুরা, লেয়ার মুরগির এই চামড়া, পাক, এই আবি যাবি এটা খেতে খুবই ভালো লাগে। আমি তো মুরগির মাংস খাই না, শুধু এই যে এইগুলি খাই। এই জন্য আমি সুন্দর করে বোনা করতেছি। বাচ্চাদের জন্য মাংস রান্না করছি আর আমার জন্য এটা পোলাও দেখাবো। আমি পোলাও রান্নাও আপনাদের দেখাবো, সাদা পোলাও। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। আপনারাও মুরগির এই চামড়া, ঠ্যাং, মাথা, গিলা, মাইট আপনারা আলাদা এইভাবে বোনা করে খাবেন, এটা খুবই মজা লাগে, খুব ভালো লাগে খেতে। এখন আমি ঢেকে দেব। বন্ধুরা, আবার ঢেকে দেব। এবার এভাবে ঢেকে ঢেকে কম আঁচে আমি রান্না করে নেব, তাহলে গলবে না।
বন্ধুরা দেখুন, আমার তরকারি প্রায় হয়ে গেছে। একটু জিরে, ভাজা জিরে গুঁড়ে দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা এভাবে লেয়ার মুরগির চামড়া রান্না করে খাবেন, এটা খুবই বন্ধুরা সবচেয়ে বেশি টেস্ট মুড়ি দিয়ে এবং সাদা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও দিয়ে। আমি পোলাও দেখাবো বন্ধুরা, খুবই টেস্ট। বন্ধুরা দেখুন, এখন দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। বন্ধুরা আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। অসুস্থ শরীর নিয়ে বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও করি, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আস্তে আস্তে যেন এগিয়ে যেতে পারি, এই দোয়া করবেন। এখন আমি নামিয়ে পরিবেশন করব।